ডেনমার্ক ও সুইডেনকে যুক্ত করা এক বিস্ময়কর সেতু ওরেসুন্ড ব্রিজ, সমুদ্রের নিচের বিস্ময় আর স্ক্যান্ডিনেভিয়ান ঐক্যের প্রতীক। শাহীন খলিল কাউসারের ভ্রমণ চিত্র এবং ভিডিও চিত্রে বিস্তারিত। উত্তর ইউরোপের আকাশ সমুদ্রের মিলন রেখায় দাঁড়িয়ে আছে এক অসাধারণ প্রকৌশল কীর্তি ওরেসুন্ড ব্রিজ। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের উপকূল থেকে সুইডেনের মালমো শহর পর্যন্ত বিস্তৃত এই সংযোগ পথ কেবল একটি সেতু নয়, এটি একদিকে মহাসেতু, অন্যদিকে সমুদ্রের নিচ দিয়ে যাওয়া টানেল, দুটির এক অনন্য মিশেল। প্রকৌশল আর প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব সম্মিলনে এটি হয়ে উঠেছে উত্তর ইউরোপের এক প্রতীক। দুই হাজার সালের এক জুলাই উদ্বোধনের পর থেকে এই হাইব্রিড কাঠামোটি ডেনমার্ক ও সুইডেনের জীবনধারা, অর্থনীতি, সংস্কৃতি ও পর্যটনকে নতুন মাত্রা দিয়েছে। প্রায় ষোলো কিলোমিটার দীর্ঘ এই সংযোগ পথের প্রথম অংশটি আট কিলোমিটার লম্বা সেতু। এরপর যাত্রীরা পৌঁছান পেবারহলম নামে কৃত্রিম দ্বীপে, আর এখান থেকেই শুরু হয় সত্যিকারের বিস্ময়। প্রায় চার কিলোমিটার দীর্ঘ ড্রপডেন টানেল, যা সমুদ্রের নিচ দিয়ে ডেনমার্ককে সুইডেনের সঙ্গে যুক্ত করেছে। গাড়ি বা ট্রেনে বসে যখন যাত্রীরা হঠাৎ করে সমুদ্রের নিচে ঢুকে পড়েন, তখন অনেকের মনে হয় তারা যেন অন্য এক পৃথিবীতে প্রবেশ করছেন। উপরে থাকে উত্তাল উত্তর সাগর, আর নিচে আলো ঝলমলে টানেল, প্রকৌশল আর প্রযুক্তির এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। প্রতিদিন হাজারো মানুষ এই সেতু টানেল পার হয়ে দুই দেশের মধ্যে যাতায়াত করেন। একই সঙ্গে পর্যটকদের কাছে এটি এক অনন্য আকর্ষণ। উপরের সেতু থেকে দেখা যায় উত্তর সাগরের নীল জলরাশি আর দূরে সুইডেনের সবুজ ভূমি, যা মনে করিয়ে দেয় পোস্টকার্ডের ছবি। দিনরাতের ভিন্ন ভিন্ন সময়ে এর দৃশ্য বদলে যায়। রাতের বেলায় ঝলমলে আলোর মায়াজালে সেতুটি যেন আরও এক রূপকথার আবেশ ছড়িয়ে দেয়, আর নিচে টানেলের ভিতর থাকে মুগ্ধতার আবেশ। ডেনমার্ক সুইডেন সীমান্তে এই সমুদ্র তলদেশী সংযোগ পথ যুগান্তকারী অর্থনৈতিক প্রভাবও রেখেছে। দুই দেশের ব্যবসা বাণিজ্য ও শ্রমবাজার এখন আরও ঘনিষ্ঠ। স্ক্যান্ডিনেভিয়ার আধুনিক জীবনের প্রতীক হয়ে উঠেছে ওরেসুন্ড ব্রিজ। পর্যটন বিশেষজ্ঞদের মতে, শুধুমাত্র এই ব্রিজটি ঘুরে দেখার জন্য প্রতি বছর লাখো মানুষ কোপেনহেগেন ও মালমো সফরে আসেন। কারো কাছে এটি প্রকৌশল বিস্ময়, কারো কাছে প্রেমিক প্রেমিকার স্বপ্নের স্থান, আবার কারো কাছে স্ক্যান্ডিনেভিয়ান ঐক্যের প্রতীক। উত্তর ইউরোপ ভ্রমণে যারা নতুন অভিজ্ঞতা খুঁজেছেন, তাদের জন্য ওরেসুন্ড ব্রিজ কেবল একটি সেতু নয়, এটি সমুদ্রের নিচ দিয়ে যাওয়া এক রোমাঞ্চকর যাত্রাপথ, যেখানে স্থাপত্য, প্রকৃতি আর ইতিহাস মিলেমিশে তৈরি করেছে আধুনিক যুগের এক বিস্ময়।